শুধু ক্ষমতার জন্য চাঁদাবাজি করতে হবে, সিন্ডিকেট করতে হবে, বাজার দখল করতে হবে, এই জন্য যুবকদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে তারা আর যাই হোক বাংলাদেশের বন্ধু নয়। আমার দেশের এক ইঞ্চি মাটির উপরে যদি কেউ আধিপত্যবাদী চিন্তা নিয়ে নগ্নতা বা বিস্তার করতে চান, আমার পতাকাকে যদি কেউ অমর্যাদা করতে চান, আমার জাতিকে যদি কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিয়ে আমরাই আমাদের দেশ রক্ষায় আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। আমাদের প্রিয় ইসলাম রক্ষায় জীবন দিতে আমরা অতীতেও কুণ্ঠাবোধ করিনি, আগামী দিনেও আমরা করব না। তথাকথিত বস্তা পচা মানুষের তৈরি করা আল্লাহর আইনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে নব্বই ভাগ মুসলমানের দেশে তন্ত্রমন্ত্র কায়েম করবেন, যুবকদেরকে আপনারা পাগল বানাবেন, ওই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের পল্লবী থানা কর্তৃক আয়োজিত বিভিন্ন দাবিতে আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা, সম্মানিত এই এলাকায় বসবাসরত নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, আমরা মহান মাবুদের আবারও শুকরিয়া আদায় করছি যিনি এরকম একটি সুন্দর পরিবেশে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, একটি দেশের, একটি সমাজের মানুষের, নাগরিকদের অন্যতম স্বপ্ন থাকে যে তারা একটা নিরাপদ জীবনযাপন করবে, তারা মিলেমিশে থাকবে, একে অন্যের পরিপূরক হয়ে ভূমিকা রাখবে, সমাজে সবাই ভাই ভাই হয়ে থাকবে।
এটাই ছিল আমাদের এই সমাজের পূর্বের পরিচয়। আজ থেকে পিছনের দিকে যত পিছনে যাবেন, আমাদের এই ধারণাটা, আমাদের এই চিন্তাটা দেখবেন বেশি শক্তিশালী ছিল। মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল, ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, পরস্পরের প্রতি সহানুভূতি ছিল। শান্তি এবং সম্প্রীতির একটি সমাজের বাস্তব নমুনা আমরা যত পিছনে যাব তত বেশি দেখতে পাব। কিন্তু এখন যত সময় গড়াচ্ছে, দুনিয়া যত মডার্ন হচ্ছে, পৃথিবীকে বলা হচ্ছে এখন গ্লোবাল ভিলেজ। পৃথিবী মানুষের পকেটের মধ্যে চলে আসছে। আপনি যেখানে যান সেটাই পৃথিবী। আপনি এখান থেকে সারা পৃথিবীকে কানেক্ট করতে পারবেন, সারা পৃথিবী আপনাকে কানেক্ট করতে পারবে। পৃথিবীটা এই দিক থেকে ছোট হয়ে এসেছে। জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের জীবনে সুখ, শান্তি, নিরাপত্তা এগুলো যেন কে বা কারা আমাদের জীবন থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে। একটি সমাজের সবচাইতে কার্যকরী শক্তি হচ্ছে সেই সমাজের যুবকরা। যুবকরা যদি সঠিক দৃষ্টিভঙ্গির আলোকে, ইসলামী চিন্তা চেতনার আলোকে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তারা যদি তাদের জীবনকে কর্মের মধ্যে রাখতে পারে, কাজকর্মের মধ্যে যদি সঠিক কাজকর্মের মধ্যে যদি তারা সম্পৃক্ত থাকে, স্বাভাবিক কারণে এই সমাজ উন্নতি লাভ করে। এই সমাজের যুবকদেরকে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সেই যুবক কোনো হোটেলে ঢুকে খেয়ে বিল না দিয়ে চলে যাবে। সেই সমাজের যুবককে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সে রাস্তায় কোনো রিক্সা থামিয়ে কোনো গৃহবধূর সোনা দানা তার যা যা সাথে আছে সব সে ছিনতাই করে নিয়ে চলে যাবে, সেটা কেউ মনে করে না। এটাই ছিল আমাদের সমাজ। বরং কেউ বিপদে পড়লে সবার আগে যারা এগিয়ে যেত তাদের নাম ছিল যুবক। যুবকদের উপরে মানুষ আশ্রয় করত, ভরসা পেত। কিন্তু এই সমাজের যুবকদের হাতে একদল মানুষ শুধুমাত্র তাদের অবৈধ লিপ্সা, ক্ষমতা লিপ্সা, অবৈধ ভোগবিলাস, তাদের অবৈধ নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্যে যুবকদের হাতে তারা তুলে দিল বিভিন্ন নেশা জাতীয় জিনিস, সিগারেট থেকে শুরু করে গাঁজা, ইয়াবা, মদ থেকে শুরু করে হেরোইন থেকে শুরু করে কত জাতের ব্র্যান্ডেড বিভিন্ন দ্রব্য আছে, নেশা জাতীয় দ্রব্য, যেগুলো আজকে যুবকদের হাতে হাতে, পকেটে পকেটে, ঘরে ঘরে। এরা যুব সমাজকে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের মগজ, তাদের চিন্তাধারাকে বিগড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আমার দেশের মুসলমান যুবককে, আমার মায়ের প্রিয় সন্তানটার হাতে মাদক তুলে দিয়ে পশ্চিমা সংস্কৃতি, কালচার এখানে অ্যাডাপ্ট করে তারা আমাদেরকে চিন্তা চেতনা এবং সংস্কৃতির দিক থেকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। শুধু এখানে শেষ নয়, শুধু ক্ষমতার জন্য চাঁদাবাজি করতে হবে, সিন্ডিকেট করতে হবে, বাজার দখল করতে হবে, এই জন্য যুবকদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে তারা আর যাই হোক বাংলাদেশের বন্ধু নয়। তারা সে যে দলেরই হোক, শুধুমাত্র চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য, খুন করানোর জন্য, গুম করার জন্য যুবকদেরকে পাড়ায় পাড়ায় অন্ধকার গলিতে আড্ডায় বসিয়ে তাদের হাতে যারা অস্ত্র তুলে দিয়েছে, এরাই হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচাইতে বড় শত্রু। এই শত্রুদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। যারা আমার ভবিষ্যৎ, আমার দেশের আগামীর যারা সম্ভাবনা, যাদেরকে গড়ে তোলার কথা ছিল স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে এবং বাসায় বাসায়, ঘরে ঘরে, মসজিদে মসজিদে, যাদেরকে প্রথমে গড়ে তোলা দরকার ছিল, যাদের দৃষ্টিভঙ্গি গড়ে তোলা দরকার ছিল পরকালমুখী দৃষ্টিভঙ্গি, যুবকদেরকে বলা দরকার ছিল, হে যুবক, তুমি কোথায় পাগলা গোড়া ছোটাচ্ছ, কদ্দূর যাবা, তোমার আসল ঠিকানা হচ্ছে কবর, হাসর, মিজান, তারপরে জান্নাত অথবা জাহান্নাম। তাকে আগে ইসলামী আকীদা, ইমানের বলে বলিয়ান করা দরকার ছিল। আঠারো কোটি মানুষের দেশে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, এই নব্বই পার্সেন্টের নাইনটি ফাইভ পার্সেন্টই যুবক যারা সঠিকভাবে কোরআন তেলাওয়াত সহি করে পড়তে পারে না। তাহলে বিগত দিনে যারা দেশ শাসন করেছেন তারা কি করেছেন? আপনাদের মতো অথর্ব নেতৃত্ব বাংলাদেশে আর দরকার নেই। যারা জাতি গঠন করতে পারেন না, যারা জাতির ভবিষ্যৎকে গোল্লায় ভাসিয়ে দেন, ওই সব বস্তা পচা নেতৃত্ব বাংলাদেশের জমিনে আর কোনো দরকার নেই।
বাংলাদেশে এখন দরকার, বাংলাদেশে এখন দরকার সৎ চরিত্রবান নাগরিক, যেই নাগরিক সবার আগে আল্লাহকে ভয় করবে, আল্লাহকে চিনবে, রাসূল চিনবে, দিন চিনবে, শরীয়ত চিনবে, নিজ দেশকে চিনবে, দেশকে ভালোবাসবে, পিতামাতাকে ভালোবাসবে, মায় মুরব্বীদেরকে ভালোবাসবে, মুরব্বীদেরকে রাস্তায় একা পেলে হাত ধরে তাকে রাস্তা পার করিয়ে দিবে। যেই যুবক হবে মানবিক যুবক, যেই যুবক হবে উদার যুবক, যেই যুবক হবে বিশাল হৃদয়ের যুবক, চান্দাবাজি টেন্ডারবাজির কোনো কল্পনা যার মাথায় থাকবে না, সেরকম পুত পবিত্র যুবক যারা তৈরি করতে পারবে আগামীর বাংলাদেশ শুধু তাদের। বাকিরা যে যাই বলুন, ক্ষমতার যাওয়ার যত স্বপ্ন দেখান, চরিত্রের পরিবর্তন না করে, বিশুদ্ধ না হয়ে, নিজেকে প্রকৃত দেশপ্রেমিক, আল্লাহ প্রেমিক না বানিয়ে তথাকথিত বস্তা পচা মানুষের তৈরি করা আল্লাহর আইনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে নব্বই ভাগ মুসলমানের দেশে তন্ত্রমন্ত্র কায়েম করবেন, যুবকদেরকে আপনারা পাগল বানাবেন, ওই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। ওই রাজনীতিকে বাংলাদেশে আপনারা চান? ওই রাজনীতিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। বাংলাদেশের যে যুবকরা দ্বিতীয় তৃতীয় যাই বলি আমরা স্বাধীনতা এনেছে, তারা বাসা থেকে বলে গিয়েছে, দৌড়াইয়া বের হয়ে গেছে, মা গেলাম, আর দেখা নাও হতে পারে। মা পিছনে বাবা বাবা, মা আর বাচ্চার নাগাল পায়নি। বাচ্চা আর বাইরের দরজায় এসে মা মা বলে আর ডাকার সুযোগ পায়নি। আমার ওই দামাল যুবকেরা আল্লাহতে বিশ্বাসী ছিল, তাওহীদে বিশ্বাসী ছিল, কোরআনে বিশ্বাসী ছিল, ইসলামে বিশ্বাসী ছিল, এবং তারা স্লোগান দিয়েছে, জব্বর স্লোগান, we want justice. আল্লাহর কথায় তারা স্লোগান দিয়েছে, আল্লাহর ভাষায় কথা বলেছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ আমাদেরকে যে নির্দেশ দিয়ে রেখেছেন যে আমাদেরকে আদল করতে হবে, সুবিচার কায়েম করতে হবে, তারা সেই কথাই বলেছে। এই জন্য আমরা আঠারো কোটি মানুষ, আমাদের তরুণ যুবক শিশুদের আহ্বানে আমরা রাস্তায় নেমে পড়েছি। মা তার কোলের সন্তানকে নিয়ে রাস্তায় চলে আসছে। সাংবাদিক জিজ্ঞেস করছে, আচ্ছা বুঝলাম আপনি আসলেন, ভালো কথা, এটা কি? বলল, আমি এটা কার কাছে রেখে আসবো? আমার তো বড় সন্তানটা মিছিলে চলে আসছে, এটাকে কার কাছে রাখবো? হয় সবাই জেলে যাব, আর না হয় সবাই শহীদ হয়ে যাব।
এইভাবে লড়াইয়ের মানসিকতা নিয়ে, বিজয়ের মানসিকতা নিয়ে হাজার হাজার তরুণ ওই পতিত স্বৈরাচারের পুলিশ অফিসার বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে কুখ্যাত দুর্নীতিবাজ, টাকার বস্তার মদ ছাড়া কিছুই বুঝত না, তাকে বলে স্যার একটারে তো মারি তো একটা মরে, আর তো কেউ নড়ে না। এইভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে এখনো ত্রিশ চল্লিশ হাজার ছাত্র আহত, এখনো হাজার হাজার ছাত্রের কারো এক চোখ নাই, কারো দু চোখ নাই, কারো চোখও নাই, হাতও নাই, পাও নাই, লোড়া ল্যাংড়া আতুর হয়ে হসপিটালে, বাসা বাড়িতে আজকে তারা মানবতার জীবনযাপন করছে। আমি আমাদের এই সরকারের বাপ সব বেশ কিছু বুঝতেছি না। এরা রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসলো, এরা কত বড় বড় জ্ঞানী গুণী মানুষ, মানুষের দোয়া পাওয়ার জন্য এদের প্রথম কাজ হওয়া উচিত ছিল একটা কমিশন গঠন করে সব শহীদের তালিকা প্রকাশ করা, তাদের মা বাবার তালিকা প্রকাশ করা, আহতদের তালিকা প্রকাশ করা, শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে, আহতদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে সবার আগে তাদের ব্যাপারে বন্দোবস্ত করা দরকার। শুনলাম একশো কোটি বরাদ্দ দিছে, কি করছে না করছে পত্রিকা বলে নাইনটি সেভেন পার্সেন্টে নাকি কিছুই পায় নাই। তো ওনারা করেটা কি? আমরা আজকেও এখান থেকে দাবি জানাচ্ছি, কাল বিলম্ব না করে অন্য কাজকে একটু পিছায় রাখেন। আপনারা সবার আগে শহীদদেরকে তালিকা করেন এবং তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করেন। আপনারা কি চান? দুই নম্বর হলো, একটা আহত ভাই অপচিকিৎসা কিংবা ভুল চিকিৎসা কিংবা অবহেলার কারণে যেন মৃত্যুর মুখে পতিত না হয়। অন্যদিকে বাজারে আগুন জোড়া দাম, আপনারা বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না। কেন পারেন না? আমাদের দেশের আর্মি যথেষ্ট ক্যাপাবল, যথেষ্ট দেশপ্রেমিক, যথেষ্ট যোগ্যতা তাদের, ক্ষমতা আরো বাড়াই দেন, এক মাসের ঘোষণা দেন, এক মাসের মধ্যে কোনো দল জাত পাত কিচ্ছু চেহারার দিকে তাকাইবে না। যে বেটা সিন্ডিকেটের সাথে, চাঁদাবাজির সাথে, পরিবহন সিন্ডিকেট, ঘাট সিন্ডিকেট, যা কিছুর সাথে জড়িত থাকুক, বাইন দিয়া সোজা জাতীয় টেলিভিশনে তাদের মুখোশ উন্মোচন করে দেন। এরপর আপনারা বিচারের মাধ্যমে যে ধরনের দুর্মুষ আর সাজা দরকার, আপনারা হান্ড্রেড পার্সেন্ট দুর্মুষ আর সাজা দিয়ে ওদেরকে ঠান্ডা করে দেন। এগুলো করতে না পারলে সরকারের থেকে লাভ হবে কি?
আমরা সরকারকে বলবো এই দুই তিন ব্যাপারে আমরা কোনো ছাড় দিতে চাই না। আপনারা বাজার অনতিবিলম্বে নিয়ন্ত্রণ করুন, জিনিসপত্রের দাম কমান, আপনারা চান্দাবাজি বন্ধ করুন করান, টেন্ডারবাজি বন্ধ করান, আপনারা বাংলাদেশকেই। আর আরেকটা কাজ করেন, সেটা হলো এই যে ফেসিবাদের লোকগুলো বেশ আরাম পেয়ে গেছে। এখন একবার আনসারের নামে, আরেকবার সংখ্যালঘুর নামে, আরেকবার ছাত্র পাশ করে নাই অকৃতকার্য ছাত্রদের নামে, আরেকবার শ্রমিকের নামে, এখন তারা পায়তারা করতেছে। এই ওরা যে আক্রমণ করছিল ছাত্রদের উপরে, ওইগুলো এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা। ওই যে প্রতিরোধে যেগুলো আহত হয়েছে, এরকম কিছু আবার ঢুকে গিয়ে এরা পায়তারা করছে বিশৃঙ্খলা করার জন্যে। আমি কালকেও আহতদের একটা সমাবেশে বলেছি, আপনারা বি কেয়ারফুল থাকবেন, আহতের নামে ঢুকিয়া ফ্যাসিবাদের কেউ যাতে কোনো সুযোগ নিতে না পারে, সেজন্য আপনারা কাজ করুন। আপনাদের সাথে তো আমরা আছি। বাংলাদেশের অন্যতম বৃহৎ জনগণের সমর্থিত, জনগণের আশীর্বাদ পুষ্ট, এদেশের কোটি কোটি মানুষের প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তো আপনাদের উপরে কোনো চাপ সৃষ্টি করছি না, আমরা তো আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা কাজ করুন। লোক লাগলে বলুন, স্বেচ্ছাসেবী লাগলে বলুন, আমরা দেশের দেশপ্রেমিক নাগরিকরা আমরা প্রস্তুত আছি আপনাদেরকে হেল্প করতে, কিন্তু কোনো সন্দেহ সংশয়ের সৃষ্টি করা যাবে না। আপনারা যা সংস্কার করতে চান তাড়াতাড়ি করেন, আপনারা না করলে আর কেউ করবে না ভাই। আপনারা তাড়াতাড়ি সংস্কার করেন। সংস্কার করে আপনারা কতদিন লাগবে সংস্কারে এবং নির্বাচন কবে করতে চান? আমরা যুবকরা নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছি। বিগত কতটা ইলেকশন আমরা ভোট দিতে পারি নাই, জিন আর ভূতেরা দিয়ে দিছে। সুতরাং এই জিন ভূতদের দ্বারা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন আমরা ভোট দিতে চাই। আপনারা কি সংস্কার করতে চান জাতিকে জানান, আমরা ইনশাআল্লাহ আপনাদের সংস্কারের সময় দিব। কিন্তু এর মানে এটা নয় আপনারা আনলিমিটেড বসে থাকলেন, এতে কিন্তু জনগণ ভালো চোখে এটা নেবে না। আমাদের অবশ্য প্রধান উপদেষ্টা অনেক বিজ্ঞ মানুষ, ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পন্ন, তিনি বলছেন না, ইন্টারিম গভর্নমেন্ট একেবারে আনলিমিটেড টাইম নেবে না। আমরা বিশ্বাস করতে চাই তার মতো বিচক্ষণ মানুষ তিনি যেটা বলেছেন সেটাই করবেন। যেটুকু সময় যৌক্তিক তার দরকার, তার পরিষদের দরকার, সেটা নিয়ে সংস্কার করে নির্বাচনটা দিয়ে দিলে আমরা উৎসব মুখর পরিবেশে ভোট করে যে দলই ক্ষমতায় আসুক সেই দল দেশ চালাবে, বাকিরা বিরোধী দলে থাকবে ইনশাআল্লাহ। মানুষ যেভাবে এখন জামাতের প্রতি আগ্রহ দেখাচ্ছে, যদি জামাত আল্লাহর ইচ্ছায় দেশ পরিচালনার চাবিকাঠি পায়, আমরা সবার আগে যুবকদের নিয়ে পরিকল্পনা নেব। আর আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের অনেক নেতাকর্মী আমরা হারিয়েছি, অনেককে পঙ্গুত্ব বরণ করেছেন, এরপরও আমরা কোনো বাড়াবাড়ি করব না। তবে আমার দেশের এক ইঞ্চি মাটির উপরে যদি কেউ আধিপত্যবাদী চিন্তা নিয়ে নগ্নতা বা বিস্তার করতে চান, আমার পতাকাকে যদি কেউ অমর্যাদা করতে চান, আমার জাতিকে যদি কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্ব দিয়ে আমরাই আমাদের দেশ রক্ষায় আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। আমাদের প্রিয় ইসলাম রক্ষায় জীবন দিতে আমরা অতীতেও কুণ্ঠাবোধ করিনি, আগামী দিনেও আমরা করব না। অতএব ষড়যন্ত্রকারীদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, কোন ষড়যন্ত্র, পাল্টা অভ্যুত্থান, এগুলা দিবা স্বপ্ন ভুলে যান। বাংলাদেশে এটা আর কখনো হবে না ইনশাআল্লাহ। আমরা ছিলাম, আমরা আছি ইনশাআল্লাহ। এদেশের জনগণ আমরা ভাই ভাই হয়ে আঠারো কোটি মানুষ আমাদের দেশের কল্যাণে আমরা একযুগে কাজ করে যাব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।